তাহলে কাবার চারু কিনার দিয়ে যে আপনারা তো করেন আরো সে চারু কিনার তো আপ করেন আর সেখানে গিয়ে কাবার দিকে তাকিয়ে আপনি যেটা চান আল্লাহ আপনাকে সেটা দেয় কাবাগর কয়বার নির্মাণ পুনর্নির্মাণ মেরামত করা হয়েছে ইসলামিক ভয়েস ফলো ইসলাম এজ ইয়ার লাইফ স্টাইল নবীজির নবুতের আগেও কিন্তু মক্কা হজ হইত আরে হজের ধারাবাহিকতা শুরু হয়েছে বাবাই কম বাবাই মিল্দ নাকে আল্লাহ বলে দিয়েছেন বাবুয়া এতে লে ইব্রাহিমা ইব্রাহিমকে আমি বলেছিলাম যে তুমি দুনিয়ার মানুষদেরকে বলে দাও তারা যেন নির্ধারিত দিনে নির্ধারিত মাসে একবার এই বয়তুল্লায় হজ করার জন্য আসে ফাজ্জিন আমি বিশ্বের প্রত্যন্ত অঞ্চল থেকে তারা যেন এখন ইব্রাহিম থেকে আমরা দেখি আর ইব্রাহিম আলাহাল্লাম তার পুত্রী ইসমাইলকে নিয়ে এই কাবাঘর অল বাইটে দামিল ইসমাইল পিতা পুত্র মিলে প্রথম তৈরি করেছিলেন ফেরস্তারা ফেরেশতারা ঠিক আল্লাপের আরশে আজিম যেখানে আরশে আজিমের ঠিক নিচে বরাবর সাত তব উপরে ফেরেশতাদের মসজিদ বয়তুল মামুর বয়তুল মামুরের ঠিক সোজা নিচে জমিনের মাঝখান নাফ সেন্টার অফ দা ওয়ার্ল্ড দুনিয়ার নাবি কোরআন যেটাকে বলেছে উম্মল করা উম্মল করা সে ছায়া পড়েছে বৈতুল মামুরে বৈতুল মামুরের ছায়া জমিনে যেখানে পড়েছে সেখানেই জিব্রাইলের নেতৃত্বে ফেরেছে প্রথম কাবাগরটা তৈরি করেছে আদম আলা দুনিয়াতে এসে এটাকে সংস্কার করেছেন পুনর্নির্মাণ রিকনস্ট্রাকশন আদমের পরে সেইদিনা নু আলসলা তা সলাতের জবানের মহাপ্লাবন মহা সেই মহাপ্লাবনে পানির দাপটে স্রোতে পানির পিটুনিতে ঢেউয়ে এটা ভিডিটিটি কিছু ছিল কিছু বিচ্যুত হয়ে গেছে জায়গা থেকে দেওয়াল টাওয়াল এগুলো ভেঙে গেছে তখন নুয়াল সালাম তুফানের পরে এই কাবাগর আবার পুনর্নির্মাণ করলেন নুয়াল সালামের এই নির্মাণের পরে ইব্রাহিম আল্লাহ সাল্লা এই জমানায় এসে কাবাগর আবার কালের আবর্তন বিবর্তনে সময়ের দীর্ঘ সূত্রে আবার এই বৃত্তিটা কিন্তু ঠিক আছে এটা একবারও বাঙে নাই কারণ বৃত্তি কিসের নিচে তাইলে আপনারা শুধু বাইতুল মামুন না আরস আরস তাহলে কাবার চারু কিনার দিয়ে আপনারা তো আপ করেন আরসের চারু কিনার তো আপ করেন আর সেখানে গিয়ে কাবার দিকে তাকিয়ে আপনি যেটা চান আল্লাহ আপনাকে সেটা দেয় কাবার দিকে তাকিয়ে আপনি যেটা বলেন আল্লাহ সেটা আপনাকে দান করেন দুনিয়াতে এমন একটা জায়গা ইসমাইল আল্লাহ সাল্লা তাল্লামকে আল্লাহ পাখের নির্দেশে ইব্রাহিম কাবার সেখানে রেখে আসলেন আপনারা জানেন মনে করাই দেই ইসমাইল আল্লাহ সাল্লা তালাম ইব্রাহিমের দুই পুত্র এক পুত্র ছোট বিবি হাজার হাজার যাকে আমরা হাজারা নামে ছোট বিবির গড়ে প্রথম ছেলে তখন ইব্রাহিম সালামের বয়স সাতাশি বছর সাতাশি বছরে ছোট বেগমের ঘরে মা হাজারের গর্বে ইসমাইল জন্মগ্রহণ করলেন ঠিক তারপরে ইব্রাহিমের বয়স যখন একশো বছর তখন বড় বিবি বড় রানী বড় আম্মা সারা তার গর্বে আরেকটা পুত্র সন্তান এ সাহাক এই তাপসির ঐতিহাসিক বর্ণনা অনুযায়ী দ্বিতীয় ছেলে এ প্রথম ছেলে ইসমাইলের চাইতে বয়সে তেরো বছরের কি জুনিয়া ছোট ছিলেন আল্লাহর নির্দেশে ইব্রাহিম আল্লাহ সাল্লাম এ ছোট ছেলেকে বর্তমান ইরাকের উত্তরাঞ্চল বর্তমান ইরাকের উত্তরাঞ্চল যেই বর্ডার সিটি একটা শহর মৌসেল মৌসেল মোসেল এই অঞ্চলে একটা এলাকার নাম মামফাস মামফাস মিম মিম ফাস সিম বাইবেলে এই এলাকাটার নাম মাম্প মাম্প এম ইউ এম ইউ এম পি মাম আর তাফসিরে আরিবাসা মামফাস উত্তর ইজাকের এখানে আর নমরুদের বাড়ির ধ্বংস ঠিক এখানে যেখানে ইব্রাহিম সেখানে নমরুদ যেখানে ফেরাউন সেখানে মুসা কি যেখানে মোহাম্মদ সালাহ সালাম সেখানে আবু জাহেদ আছে না নাই আগেও ছিল এখনো আছে কেমন পর্যন্ত থাকবে আমি কি বুঝাতে পেরেছি ইব্রাহিম ইসমাইলকে নিয়ে মেরামতের পরে ইব্রাহিম তো দুনিয়া থেকে চলে গেলেন ইসমাইল মক্কায় থেকে গেলেন কাবাগরের উত্তর দেওয়ালের সাথে একটা ঘুরানো দেওয়াল আছে ঘুরানো এইভাবে আপনারা মানচিত্র দেখেছেন যারা গিয়েছেন তারা তো এটা সহই কিন্তু কাবা করতে হয় এটা সহ ওই ঘুরানো দেওয়ালটা এটার নাম হাতিম হাতিম এই হাতিমের এই ঘুরানের মাঝখানে ভিতরে শুয়ে আসেন আমা যান হাজারা এবং তার ছেলে ইসমাইল সালাম এই দুইজন এখানে শুয়ে আছেন ইসমাইল বিয়ে করেছিলেন জজিরাতুল আরবের মক্কা থেকে কিছু দূরে একটা জায়গা সেই জায়গায় একটা কম বাস করতো জোরহম জোরহম এই জোরহম বংশে বিয়ে করেছিলেন ইসমাইল এই বনু জোরহমের লোকেরা পরবর্তীতে কাবাঘর এই এটা সংস্কার করেছিলেন জোরহম এইটার পরে আর মেরামত হয় না এইটার উপরেই ছিল হুজুর যখন হুজুরের বয়স ছয় বছর ছয় বছর আম্মা চলে গেছেন দাদাও চলে যাবেন যাবেন যাচ্ছেন এখন আসেন দাদা আব্দুল মোখালিবের নেতৃত্বে নেতারা কাবাঘর মেরামত করে এটাকে বলা হয় বেনায় কোরআস বেনায়স সবাই পাথর পাহাড় থেকে পাথর আনে নবীজিও আনেন এখন দেখা যায় কেউ মালকোসা দিছে কেউ বাঘা গোঁস বাঘা গোঁস নবীর পরনে একটা তহবন তহবন বয়স ছয় অথবা সাত এর মাঝে এখন পাহাড়ের পাথর মাথায় নিয়ে নবীর মাথা এক জায়গায় কেটে গেছে পাথর তো ভারী জিনিস করেছে একজন নেতা তিনি এসে বললেন বাবা তুমি এত ছোট মানুষ তুমি পরনের তহবনটা খোলা খুঁজে এটা বেড়া বানাও লুঙ্গিটাকে মাথার বেড়া বানিয়ে তারপরে পাথর মাথায় লো তাইলে তোমার মাথায় আর জখম হবে না হুজুরকে আমি পারবো না আমি হতে তখন ওই টান দিয়ে একটা খুলে ফেলেছে হুজুর সেখানে ভ্রামশে পড়ে গেলেন বয়স বছর বা সাড়ে ছয় তাহলে আধ হাজাও সৌবা ইমান এই কোরেশদের এই মেরামতের পরে ইয়াজিদ যখন মুসলিম দুনিয়ার বাদশাহ হজরত আবদুল্লাহনে জুবায়ের রাজি আল্লাহ তাল আনহু তিনি যখন ইয়াজিদের বিরুদ্ধে বিদ্রোহ করলেন আর মক্কার বিপুল সংখ্যক লোক তার পাশে সহযোগিতার জন্য আসলো আমরা ইয়াজিদের রাজত্ব মানি না আপনি আমাদের আমির হিসাবে দায়িত্ব গ্রহণ করুন আবদুল্লাহ জুবাইর রাজি আল্লাহ তালা আমাকে কাবার সেখানে শুলি দিয়ে মেরেছিল আউ বকরের নে আসমা আসমা রাজি আল্লাহ তালা না তার গর্বজাত সন্তান জোবায়ের এবনুল আওয়াম তার সাথে বিয়ে হয়েছিল যার জন্যে এ আসমা আর সন্তানের নাম আবদুল্লাহ জুবাইয়ের তাকে কাবার সেখানে শহীদ করা হয়েছিল আর বাইরের থেকে মর্টারের গোলা মেন মেনজানিকের গোলা চারদিকের পাহাড় থেকে কাবার উপরে বর্ষণ করেছিল কাবার দেওয়ালগুলো ভেঙে গেছিল তখন ইয়াজিদ এই জায়গায় আবার মেরামত করেছে মেরামত করার পরে আবার উমাইয়া খলিফা উমর এবনে আব্দুল আজিজ যাকে বলা হয় দ্বিতীয় খোলা পায়ের তিনি মেরামত করেছিলেন তার মেরামতের পরে বিশাল মুসলিম দুনিয়ার দণ্ড প্রতাপশালী এক বাদশাহ যার নাম যে সেই বংশের নামটা ভুলে গেছে যার গভর্নর ছিল হাজার বিন ইউসুফ হাজাস বিন ইউসুফ অলি দেবলে আব্দুল মালিক অলি আব্দুল মালিক মুসলিম দুনিয়ার বাদশাহ ছিলেন আমির ছিলেন তার গভর্নর ছিল হাজ বিন ইউসুফ আর এই হাজ ইউসুফ মোহাম্মদ কাশেমকে সিন্ধুতে অভিযানে পাঠিয়েছিলেন যখন একদল কাফেলা ব্যবসা করার জন্য আরব থেকে এই সিন্ধু নদীর এখান দিয়ে তাদের জাহাজ নিয়ে যাচ্ছিল একদল জলদস্যু তাদের জাহাজে আক্রমণ করে তাদেরকে মেরে ফেলেছে মাল সম্পদ লুট করে নিয়ে গেছে তখন সিন্ধুর রাজা ছিল দাহির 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 অলিদেব অলিদে আব্দুল মালিকের পক্ষ থেকে ফরমান জারি করল যে আমার লোকদেরকে মেরে ফেলেছে তাদের সম্পদ জলদস্যুদেরকে থামাও জলদস্যু আইজও আছে কিন্তু এখনো আছে নাই বোধ আছে তোমার জল থামাও রাজা দাহির বলেছিল জল ব্যাপারে আমার কোনো দায় দায়িত্ব নাই তখন অলি দেব মালিকের পক্ষ থেকে বলা হলো ও সেখানে রাজত্ব করবা আর দায়িত্ব নাই নাই তোমার রাজত্ব অধিকারী সেখান থেকে বাহিনী পাঠিয়ে এই প্রথম একজন তরুণ সেনাপতি সতেরো বছর বয়স মোহাম্মদ কাসেম মোহাম্মদ বিন কাসেন এটা আরেক ইতিহাসের দিকে যাচ্ছি আমরা এই যে হাজরাত বিন ইউসুফ কুফার গভর্নর অলিদেব আব্দুল মালিকের হাজর বিন ইউসুফ এটা মেরামত করেছে ইমাম বুখারি পর্যন্ত ইমাম বুখারি পর্যন্ত ফেরস্তাদের থেকে শুরু করে হাজার বিন ইউসুফ পর্যন্ত কাম মারাতান বুনিয়াতিল কাবাত কাবাগর কয়বার নির্মাণ পুনর্নির্মাণ মেরামত করা হয়েছে দশ দশবার দশ ভাগ অলিদেব আব্দুল মালিক পর্যন্ত এরপরে এসে তো ওসমানী খনি করেছে আশির দশকেও আমরা যখন কাবাই গেছি মসজিদগুলা ছিল ওসমানী খেলাবতের আমলে উসমানী এর পরে সৌদি আরবের বাদশাহ যারা ছিলেন বাদশাহ ফয়সল থেকে শুরু করে আজ পর্যন্ত কাবাঘর তাদের আয় অনেক বেশি আয় অনেক বেশি এটা অস্বীকার করা যাবে না কিন্তু তাদের আয়ের বিরাট একটা অংশ এই দুইটা ঘরে তারা ব্যয় করে একটা হলো কাবা বা একটা মসজিদে নবমী আর এই দুইটার বরকতেই বোধ হয় তারা এইভাবে এখন খেয়ে যাচ্ছে এই দুইটার বরকতে যাই করুক কাবা আর মসজিদে নবমীর ব্যাপারে তাদের কোন কৃপণতা সংকীর্ণতা হীনমন্যতা নাই যে কোনো বাদশা আসুক বলে যে আগে এই দুইটা আগে এই দুইটা আপনারা কাবায় যান এই যে আমি এই নভেম্বরে ওমরা গেলাম কাবার প্রত্যেকটা মিনার প্রত্যেকটা জিনিস কারটা মূল ঠিক আছে আগের ওই ভিড়ির উপরে এগুলাকে রাজকীয়ভাবে ভাবে কিভাবে করতেছে মদিনায় যখন গেলাম হায় রে কেরেন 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 মসজিদে নবমী কি সোনা দিয়ে মোড়ানো সোনা দিয়ে মোড়ানো কিভাবে তারা এগুলা সেবা শস্য তারকি করতেছে